আয়াতুল কুরসির এত দাম, এত দাম। রাহমতের নবী আমার বলেন, উম্মত, যখন তুমি বিছানায় যাইবা, বিছানায় শোয়ার পরে একটা বার আয়াতুল কুরসি পাঠ করো, একটা বার আয়াতুল কুরসি তেলাওয়াত করে যদি তুমি ঘুমাও, এমন হবে সারা রাত তুমি ঘুমাইবা, আমার আল্লাহ তোমাকে পাহারা দেওয়ার জন্য, হেফাজতের জন্য তোমার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবে। এটা সেই আয়াতুল কুরসি। তুমি যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমাও, তোমার মাল সম্পদ চুরি হবে না, তোমার সম্পদের কোনো ক্ষতি হবে না, তোমার সম্পত্তি নষ্ট হবে না, যদি তুমি আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে পারো। এটা এত দাম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের বর্ণনা, হযরতে আবু হুরায়রা বললেন, রমজান মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বাইতুল মালের সিকিউরিটি গার্ড হিসাবে রাখলেন। আবু হুরায়রা, এই বাইতুল মালে যাকাতের মাল আছে, এটা পড়িয়ে দিবা তুমি। আমাকে নিযুক্ত করা হলো। আমি বাইতুল মাল পড়িয়ে দিতেছি, এমন সময় গিয়া দেখি আমার ওই বাইতুল মাল থেকে এক যুবক বয়সী মতো সে তার ওইখান থেকে কিছু খাদ্যদ্রব্য তার রুমাল দিয়ে ভরতেছে, ভৈরা নিয়ে যাইতেছে। এমন সময় আমি গিয়ে তারে ধরলাম। আমি ধরার সাথে সাথে সে আমার কাছে অনুনয় বিনয় করে কয়, আমি বললাম কোনো কাজ হবে না, আমি তোকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির করব সকালে। চোর এমনভাবে আবু হুরায়রার কাছে, সাহাবী মানুষ তো দিল বড় নরম, সুযোগ নিয়ে কয়, ও আবু হুরায়রা, আমাকে ছেড়ে দাও, আমি বড় ক্ষুধার্ত, দীর্ঘদিন কিছু খাই না, তাই চুরি করতে আসছি। কয়, ক্ষুধার তাড়নায় যেহেতু লোকটা আসছে, আমি ছেড়ে দিয়েছি। ফজরের সময় রাসূলুল্লাহ আমাকে দেখে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, চোর তোমার সাথে কি আচরণ করলো বলো? আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, চোর আমাকে বলেছে সে নাকি বড় ক্ষুধার্ত, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, ও তো বড় মিথ্যাবাদী, ও আবারও আসবে। আবারও কি? তুমি সচেতন থাকবা, ও আবারও আসবে। পরদিন আবারও যখন রাত্রি হয়ে গেল, চোর আজকে আবার গতকালকের মতো আসছে। সে আবার আইসা তার রুমাল ভরতেছে খাবার দিয়া, গিয়া ধরছে। ধরার পরে চোর গতকালকের থেকে আজকে আরো বেশি কান্না করে।
এমনভাবে ভেঙ্গে পড়েছে, কয় ভাই আমার কিছু নাই, আমি বড় অসহায়, আজকের দিনের মতো ছেড়ে দাও। আবু হুরায়রা কয় না, নবীর কাছে নিয়ে যাব। কিন্তু চোর এত অনুনয় বিনয় করে কান্না করেছেন, কান্না দেখলে কোনো মানুষ সহ্য করতে পারে না। দিল যতই কঠোর হোক না কেন, কাফেরের দিলেও মায়া চলে আসে শুধু কান্নার কারণে। মা বাবা যদি সন্তানকে মেনে নিতে না চায়, সন্তান যদি একটু মায়ার কান্না দেয়, মা বাবা সন্তানকে না মেনে পারে না। সবার দিল নরম করার জন্য একটা অস্ত্রের নাম হলো কান্না। আল্লাহ নবীজি বললেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা যে জাহান্নামের আগুন জ্বালাইছে, ওই জাহান্নামের আগুন কোনো কিছুতে নিভবে না, ঠান্ডা হবে না, একমাত্র বান্দার চোখের পানি ছাড়া। যেই বান্দা জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে চোখ দিয়ে একটা ফোঁটা পানি ছেড়ে দেয়, ওই বান্দার জন্য ওই চোখের পানি ফোঁটাই তার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। হাদিসে চাইলে আল্লাহ না দিয়ে পারেন না। চোর কান্না করে আবু হুরায়রা এমন ভাবে কান্না করে আবু হুরায়রা আজকেও ছাইরা দিছে। নবীজি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা চোর কেন ছাড়লা? কয় হুজুর, ও এত পরিমাণে আমার কাছে অনুরোধ করেছে, এত অভাবের কথা বলছে, আমি না ছাইরা পারি নাই। কয় আবু হুরায়রা, ও কিন্তু আবারও আসবে। ও কি করবে? কয় আবারও কিন্তু আসবে। আজকে রাত্র হয়ে গেল, চোর আবারও আসছে, গত দুই দিনের মতো আজকে আবার আসছে। আজকে আসার পর আবারও ধরে ফেলছে। কয় আজকে আর যেতে দেব না, কারণ একদিন দুই দিন চলে গেছে, তিন দিনের দিন কোনো ক্ষমা নাই, আজ আর যেতে দেওয়া হবে না। এবার চোর হইলেও কেমন ভালো মানুষ, সাথে সাথে আবু হুরায়রারে ডাক দিয়া কয়, আবু হুরায়রা, আমাকে যদি ছেড়ে দাও আমি তোমার একটা বাণী শিখাইয়া দিয়ে যাব, যেইটা যদি তুমি মানতে পারো তুমি আরামে ঘুমাইবা, কোনো চোর তোমার সম্পদের ক্ষতি করতে পারবে না। আবু হুরায়রা, আমি এমন কিছু জানি যেইটা যদি তোমার শিখাইয়া দিয়ে যাই তাহলে তোমার আর সম্পদ চুরি হবে না, তুমি রিল্যাক্স করতে পারবা। কয় কি সেইটা? কয় সেটা হলো কোরআন কারিমের একটা আয়াত, আয়াতুল কুরসি। আবু হুরায়রা চোর ছাইরা দিছে, ওই আয়াতুল কুরসি পাইয়া ওনার আর মনে নাই চোরের কথা, চোর ছাইরা দিছে। ফজর হয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে গিয়ে দাঁড়িয়েছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা কই তোমার সেই চোর কোথায়? কয় রহমতের নবী আমার, চোরকে আমি গতকালকেও ধরেছিলাম, কিন্তু ও যখন আমি ওরে ধরলাম ও আমাকে একটা আমল শিখাইয়া দিল, আয়াতুল কুরসির আমল। আল্লাহ নবী কয়, যদিও চোর ছিল, তবে তোমাকে যে আমলটা শিখাইছে এটা হলো সত্য আমল। সুবহান।
চোর হইলেও কথাটা সত্য আছে, কিন্তু আবু হুরায়রা তুমি কি জানো এই দীর্ঘ 3 রাত পর্যন্ত তুমি কার সাথে ধরাধরি করলা, একে তুমি চিনো কিনা? আবু হুরায়রাকে আমি তাকে চিনি না। তানকা এটা ছিল শয়তান। কি ছিল? তো বোঝা গেল ফেরে পড়লে মাঝে মধ্যে বিপদে পড়লে শয়তানও ভালো কথা, বিপদে যখন পড়ে তখন শয়তানও ভালো কথা মাঝে মধ্যে কয় কি কয় না। এই যে শয়তান কইল, বিপদে পড়া মাত্র শয়তানও ভালো কথা কয়, শয়তানও বয়ান করে। বিপদে যখন পড়ে, ভালো দিন থাকতে কেউ মনে করে না, যখন মুসিবতে পড়ে তখন শয়তানেও মাঝে মধ্যে ভালো ভালো বয়ান দেওয়া শুরু করে। কথা কি বুঝাইতে পারলাম? শয়তান ভালো কথা ওই সময় কয় যতক্ষণ বিপদ না আসে, বিপদ আসা মাত্র ভালো কথা বলা শুরু করে, বয়ান দেওয়া শুরু করে। আবু হুরায়রার বেলায় তাই হয়েছে। তো বোঝা গেল।